S S C physics সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসা কপিকল সিস্টেমের এই ম্যাথটা সলিউশন করব। দেখো এখানে ঘ এবং ঘ নাম্বার প্রশ্ন আছে, এই দুইটা প্রশ্নের সলিউশন আমরা স্টেপ বাই স্টেপ করব। চলো ফার্স্টে ঘ নাম্বার প্রশ্নের সলিউশনটা করে ফেলি। দেখো ঘ নাম্বারে কি বলছে একটু বোঝার চেষ্টা করো। দেখো পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করতে বলছে, এই পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করতে বলছে। দেখো এটা হচ্ছে একটা টেবিল, এই টেবিলের উপর পি বস্তু আছে যার ভর হলো দুই কেজি। এখন এই পি বস্তুটা এদিকে না হয় ওইদিকে যাবে, তো যাওয়ার সময় এই টেবিলের সাথে একটা ঘর্ষণ বল সৃষ্টি করবে, তখন ওইখানে কি পরিমাণ ঘর্ষণ বলটা উৎপন্ন হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো এখানে কিন্তু ঘর্ষণ সহগ দেওয়া আছে, আমাদের ঘর্ষণ সহগের মান দেওয়া আছে। যদি ঘর্ষণ সহগের মান দেওয়া থাকে, যদি ঘর্ষণ বল নির্ণয় করতে বলে এফ কে সমান মিউ ডাব্লিউ, এখানে এই যে মিউটা হচ্ছে তোমার এই যে ঘর্ষণ সহগ জিরো পয়েন্ট টু, আর দেখো এই যে ডাব্লিউ, ডাব্লিউটা হচ্ছে বস্তুর ওজন। দেখো এখানে ভর দেওয়া আছে, তাহলে ওজন কিভাবে বের করবা? ডব্লিউ সমান আমরা লিখতে পারি হলো এম জি। কি লিখতে পারি বলো? M G. M হচ্ছে বস্তুর ভর। তাহলে দেখো বস্তুর ভর কত এখানে দুই কেজি, আর এই জি এর মান কত বলো নাইন পয়েন্ট এইট। তাহলে এটা যদি আমরা সলিউশন করি তাহলে আমরা যে অ্যান্সার পাবো তাহলে থ্রি পয়েন্ট নাইন টু, আর ঘর্ষণ বলের একক হচ্ছে নিউটন। তাহলে এই পি বস্তুটা এই টেবিলের সাথে যখন টেবিলের সাপেক্ষে যখন চলার চেষ্টা করবে তখন এই ঘর্ষণ সহগের জন্য আমরা ঘর্ষণ বল পাবো three point nine two newton. এইটুকু লিখে দিলেই চলবে, এটাই অ্যান্সার। এখন চলো এই গ নাম্বার প্রশ্নের সলিউশন করি। দেখো গ নাম্বার কি বলছে, ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুর ত্বরণ ও অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করতে বলছে। দেখো এখানে এটা হলো কপিকল, এই কপিকলের মধ্যে বি বস্তুর ভর তিরিশ কেজি, পি বস্তুর ভর দুই কেজি এবং এ বস্তুর ভর হলো ছয়ষট্টি কেজি। এখন এই বস্তুটাকে যদি আমরা ছেড়ে দেই তাহলে দেখবা এই বস্তু এই বস্তু টোটাল এদিকে নামবে। কেন এদিকে নামবে? কারণ দেখো ভরটা কিন্তু অনেক বেশি, ছয়ষট্টি কেজি। তাহলে যখন এই বস্তুটা এদিকে নামবে, এদিকে ত্বরণ নিয়ে নামবে, তখন সেই ত্বরণটা তাহলে আমরা এ এই ত্বরণটাই আমাদের বের করতে হবে। এই ত্বরণ বের করার পর আমরা এই যে অভিকর্ষ ত্বরণ যে জি এর মান nine point eight metre per second square, এটার সাথে যে ত্বরণটা ত্বরণটা আমরা বের করবো ওইটার তুলনা করব। তাহলে আসো আমরা লব্ধি ত্বরণ বের করি। লব্ধি ত্বরণ কি? দেখো যেহেতু বস্তুটার ভর কম আর এই বস্তুটার ভর বেশি, এর জন্য টোটাল সিস্টেমটা এদিকে আসবে। তো এদিকে যে আসবে মনে করি এ ত্বরণে আসবে, কি ত্বরণে বলো? এ ত্বরণে। আর এটা হচ্ছে লব্ধি ত্বরণ। তাহলে ত্বরণটা কিভাবে বের করবে এটা বোঝার চেষ্টা করো। দেখো শর্টকাট কথা বলতো, বস্তু কোন বস্তুর ভর বেশি? দেখো এ বস্তুর ভর বেশি, এর জন্য যে বস্তুর ভর বেশি তার ভরটা আগে লিখবা।
এ বস্তুর ভর বেশি, এর জন্য আমরা লিখলাম হলো এম এ, এরপর বিয়োগ চিহ্ন দিবা। এরপর যে বস্তুটার ভর কম ওইটা লিখবা। দেখো তো কোন বস্তুর ভর কম, এম বি বস্তুর ভর কম, তাহলে এম বি লিখবা। এক্ষেত্রে এটা কেন লিখলেন না স্যার, এটা লেখা যাবে না। যে দুটা বস্তু সুতা দিয়ে ঝুলানো আছে, যেটাও সুতা দিয়ে ঝুলানো এটাও সুতা দিয়ে ঝুলানো, সুতা দিয়ে ঝুলানো বস্তুর মধ্যে কোনটার ভর বেশি সেটা আগে লিখবা, আর কোনটার ভর কম সেটা বিয়োগ দিয়ে পরে লিখবা। যদি এটার ভরটা বেশি থাকতো তাহলে এটাই কিন্তু আমি আগে লিখতাম, যেহেতু এটার ভর বেশি এর জন্য কিন্তু আমি আগে লিখছি এম এ, বিয়োগ দিছি কি বলো এই বস্তুর ভর এম বি। এরপর জাস্ট একটা ব্রেকেট দিয়ে দিবা এবং অভিকর্ষ ত্বরণ জি দা গুণ করে দিবা। এরপর আসো, যদি ঘর্ষণ সহগ দেওয়া থাকে, কথাটা খুব মনোযোগ সহকারে শুনবা, যদি ঘর্ষণ সহগ দেওয়া থাকে তাহলে এখানে বিয়োগ দিয়ে জাস্ট ঘর্ষণ বলটা লিখে দিবা। আর যদি এখানে ঘর্ষণ সহগ না দেওয়া থাকতো, ঘর্ষণবিহীন তল থাকতো, তাহলে কিন্তু আর আমি মাইনাস এফ কে লিখতাম না, ঘর্ষণ বলটা লিখতাম না। তাহলে ঘর্ষণ সহগ দেওয়া থাকলে আমরা ঘর্ষণ বলটা কি করে দিব, বিয়োগ করে দিব। কার কাছ থেকে? জাস্ট বড় বস্তুর ভর বিয়োগ কি বলো ছোট বস্তু, মানে যে বস্তুটার ভর কম সেই বস্তুর ভর ইন্টু জি বিয়োগ কি বলো এফ কে। এফ কে এটা কখন ব্যবহার করবা? যদি ঘর্ষণ সহগ দেওয়া থাকে। আর যদি অঙ্কেরটাকে ঘর্ষণ সহগ দেওয়া না থাকে সেক্ষেত্রে তোমরা এফ এফ কেটা ব্যবহার করবা না। এরপর নিচে যা লিখবা টোটাল তীর বল লিখে ফেলো। যেমন এখানে কোন কোন বস্তু আছে বলো, এম এ বস্তু আছে, এরপর দেখো এই যে পি বস্তু আছে, তাহলে পি বস্তুর ভর এম পি ধরলাম, আর এই যে দেখো বি বস্তু আছে, এটা ভর কি ধরলাম বলো এম বি। তাহলে দেখো এখানে এম এ, এম এর মান কত বলো তো সিক্সটি সিক্স বিয়োগ দেখো এম বির মান কত, এম বির মান হলো তোমার থার্টি ইন্টু দেখো জি লেখা আছে জি, জির মান কত বলো নাইন পয়েন্ট এইট, এই যে মাইনাস এফ কে। দেখো এফ কে এর মানটা কিন্তু আমরা এই ঘ নাম্বারে করছি, ঘ নাম্বারে কত বের করছি three point nine two newton বের করছি। ঘ নাম্বারটার মধ্যে দেখো করে দিছি, একটু আগে করছি। তাহলে এই মানটা একটু বসিয়ে দাও থ্রি পয়েন্ট নাইন টু, আর এম এ কত সিক্সটি সিক্স প্লাস এমপি কত বলো এই যে টু, আর বি বস্তুর ভর কত বলো, বি বস্তুর ভর হলো ত্রিশ। তাহলে যদি এটা সলিউশন করো তাহলে ছত্রিশ থেকে তিরিশ বাদ দিলে কত থাকে বলো ছত্রিশ, গুণন কত বলো নাইন পয়েন্ট এইট, আর বিয়োগ কত থ্রি পয়েন্ট নাইন টু, আর এই তিনটা যোগ করলে কত হবে বলো ছিয়ানব্বই আর দুই হবে আটানব্বই। এরপর একটু ক্যালকুলেটর চাপতেই হয়, ক্যালকুলেটর না চাপলে কিন্তু হবে না। থার্টি সিক্স গুণন হলো নাইন পয়েন্ট এইট, আর এটা থেকে বিয়োগ দিবা হলো থ্রি পয়েন্ট নাইন টু, তাহলে এখানে যে মান পাবা এটা গুণ করে যদি এটা বিয়োগ দাও তাহলে পাবা three four eight point eight eight ভাগ কত বলো আটানব্বই। আর এটাকেও যদি সলিউশন করো তাহলে কত পাবা দেখো থ্রি পয়েন্ট ফাইভ সিক্স। বলতো ত্বরণের একক কি? ত্বরণের একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। পাইলাম ত্বরণ এ সমান পাইলাম three point five six metre per second square. এখন আসো এই ত্বরণের সাথে অভিকর্ষ ত্বরণের আমরা তুলনা করি। তাহলে আমরা জাস্ট এভাবে লিখে ফেলবো এ বাই জি সমান এর মান কত বলো থ্রি পয়েন্ট ফাইভ সিক্স আর জি এর মান কত বলো নাইন পয়েন্ট এইট। তাহলে এ বাই জি সমান আমরা কি দিতে পারি বলো, এটাকে নাইন পয়েন্ট এইটটা যদি ভাগ দিই তাহলে যে মান পাবো তা হলো zero point three six three two. তাহলে বা এ সমান কি হয় বলো zero point three six three two গুণন জাস্ট জি। তাহলে দেখো আমরা যে ত্বরণটা পাবো সে ত্বরণটা হবে অভিকর্ষ ত্বরণের সাথে zero point three six three two গুণ, এইটুকু লিখে দিলেই হয়ে যাবে। এটাই হলো গ নাম্বার প্রশ্নের অ্যান্সার। ক্লাস শেষ।